আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, এই পৃথিবীতে ইমাম মাহাদি আসবে কবে? এই পৃথিবীর বুকে ঈসা রুহুল্লাহ কবে আসবে? এই পৃথিবীর বুকে ইমাম মাহাদি যেই দিন প্রকাশ পাবে, ঈসা রুহুল্লাহ যেই দিন দুনিয়াতে আসবে, তার পূর্বে পৃথিবীর জমিনে পশ্চিম দিকের একটা দেশ পুরো মাটির দিকে ধসে যাবে, মাটির দিকে ঢুকে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, শুধু তাই নয় মুসলমান, এই ঈসা নবী আসার পূর্বে পৃথিবীতে ইয়াজুজ ও মাজুজ নামে একটা প্রাণী দুনিয়াতে আসবে। যে ইয়াজুজ ও মাজুজ নামে প্রাণী, যেটা আপনার এমন একটা অদ্ভুত প্রাণী, যে প্রাণীটা দুনিয়ার কোনো চতুষ্পদ প্রাণীর সঙ্গে মিল খাবে না, পৃথিবীর কোনো চতুষ্পদ জন্তুর সঙ্গে মিল হবে না। এই প্রাণীটা এমন একটা প্রাণী হবে, আশ্চর্য ধরনের একটা প্রাণী হবে। এই প্রাণীটার সম্মুখে যখন গাছপালা পড়বে, যখন কোনো আপনার গাছপালা পাবে, সমস্ত গাছপালাকে সব খেয়ে নেবে। কোনো যদি আপনার জলাশয় তার সম্মুখে পড়ে, ওই জলাশয়ে এমন করে পানি পান করবে, ওই পুকুরের পানি এক আপনার বিন্দু পরিমাণ থাকবে না। পৃথিবীর জমিনে মানুষকে সামনে দেখলে মানুষকে পুরো খেয়ে নেবে। এমন একটা প্রাণী পৃথিবীর জমিনে এখনো বর্তমানে রয়ে আছে। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের নবী বিশ্ব জগতে আসার পূর্বে, এই পৃথিবীর জমিনে আসার পূর্বে আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাত পৃথিবীর জমিনে ওনার একটা মনোনীত বান্দাকে পাঠিয়েছিলেন। এই পৃথিবীর জমিনে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সারা পৃথিবী শাসন করেছেন মাত্র চারজন বাদশাহ। কজন বললাম? জোরে বলেন কজন? চারজন। কে কে? দুইজন হলো কাফির আর দুইজন হলো আল্লাহওয়ালা। এর মধ্যে একজন হলো আল্লাহর নবী আর একজন হচ্ছে আল্লাহর প্রেমিক আবিদ বান্দা। আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাত রব্বুল আলামিনের নবী বলেছেন, এই পৃথিবীর জমিনে চারজন সারা পৃথিবী শাসন করেছে। এখন ডোনাল্ড ট্রাম্প যতই নাচানাচি করুক না কেন, ডোনাল্ড ট্রাম্প মনে করতেছে আমি পৃথিবীকে শাসন করব, সারা দুনিয়ার বাদশাহ হব। ডোনাল্ড ট্রাম্প তোমার ভিতরে যতই স্টাম্প লাগাও না কেন, ডোনাল্ড ট্রাম্প তুমি যতই স্টাম্প মারো না কেন, তোমার মনের আশা পূর্ণ হবে না। কারণ নবী বলেছেন পৃথিবীর জমিনে চারজন পৃথিবীতে রাজা ছিল যা সারা পৃথিবী শাসন করেছে, আর কিয়ামত পর্যন্ত কেউ করতে পারবে না। ও পৃথিবীর জমিনের মানব, ডোনাল্ড ট্রাম্প বলতেছে পৃথিবীর দাদা হব, রাশিয়ার ভ্লাদিমির পুতিন বলতেছে আমি পৃথিবীর দাদা হব, ইসরায়েলের আপনার এই ইঁদুরের বাচ্চাটা বলতেছে আমি পৃথিবীর দাদা হব। আমার আল্লাহ তাআলার নবী বললেন এই পৃথিবীর জমিনে চারজন বাদশাহ এসেছিল, একটার নাম হলো ফেরাউন। এই ফেরাউন এত বড় বাদশাহ ছিল, সারা দুনিয়াকে শাসন করেছে, যে নিজে বলেছিল আনা রব্বুকুমুল আলা, I am a big god, আমি হলাম সব চাইতে বড় খোদা। এই লোকটা সারা দুনিয়া শাসন করেছিল। আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী বললেন, আর একজন বাদশা যার নাম হলো বখতে নাসার বলে, এই লোকটা ছিল কাফের। যেমন করে কিছুদিন পূর্বে আমাদের দেশে আমাদের রাষ্ট্রে খবর এলো যে আমাদের দেশে নাকি ডিটেনশন ক্যাম্প তৈরি হচ্ছে। ডিটেনশন ক্যাম্প তৈরি হচ্ছে। এই ডিটেনশন ক্যাম্প হলো কি? বলে ডিটেনশন ক্যাম্প হলো এটা, মুসলমানদেরকে ওই ঘরে ঢুকিয়ে দেওয়া হবে, পানি দেওয়া হবে না, খাবার দেওয়া হবে না, চব্বিশ ঘন্টায় একবার কোন রকমে দেওয়া হবে। ওই মানুষটাকে তার ওই ঘরে অত্যাচার করা হবে, ওই ঘরে নির্যাতন করে করে মারা হবে। আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাতের নবী বলেছেন, পৃথিবীর জমিনে একটা বাদশা এসেছিল যার নাম হলো বখতে নাসার। এই বখতে নাসার দুনিয়াতে আসার পরে দুনিয়াতে অত্যাচার অনাচার অবিচার এত বাড়িয়েছিল, যেই দেশটার নাম হলো ফিলিস্তিন, এই ফিলিস্তিনের মাটিকে রক্তে লাল করে দিয়েছিল। এখন যেমন ইসরায়েলের ওই ইঁদুরের বাচ্চাটা নেতানিয়াহু যেমন করে বম্বিং করে ইঁদুরের বাচ্চাটা লাল করে দিয়েছে, আমার আল্লাহ তাআলার বান্দা ওই বখতে নাসার এমন করে লাল করে দিয়েছিল। এই পৃথিবীর জমিনে ফিলিস্তিনের মাটির মানুষদের তারা কি করেছিল? বখতে নাসার তিন ভাগে বিভক্ত করে এক ভাগকে গুড়িয়ে দিয়েছিল, মেরে দিয়েছিল, এক ভাগকে গোলাম বানিয়ে নিয়েছিল, আর এক ভাগকে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দিয়েছিল। যেটা আমাদের ভারতের মাটিতেও শুনেছিলাম ডিটেনশন ক্যাম্পে ঢোকানো হবে। এই বখতে নাসার বাদশাটা সারা দুনিয়া শাসন করেছিল। আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের নবী বললেন, ও দুনিয়ার বুকের মানুষ শোনো, বখতে নাসরের অত্যাচারে মানুষ জেরবার হয়ে উঠেছিল, বখতে নাসরের অত্যাচারে মানুষ আর স্থায়ী থাকতে পারতেছিল না। মানুষের আল্লাহর কাছে পানা চাইতো, মাওলা গো তাড়াতাড়ি করে আমাদের জীবনটা নিয়ে নাও, কারণ তার অত্যাচার সহ্য হয় না। ও মুসলমানেরা রে, আমার আল্লাহ তাআলা বলল, বখতে নাসার বলল, দুনিয়াতে আমার চাইতে ক্ষমতাধর কে আছে, পৃথিবীতে আমার চাইতে শক্তিশালী কে আছে? আমার আল্লাহ বলল, বান্দা রে, তোমরা জানো না, আমার ক্ষমতা বোঝো না। আমার আল্লাহ বলছে, আমার চাইতে পাওয়ারফুল কেউ নও, আমার ক্ষমতা তোমাদের ক্যাম্প তোমাদের বুঝে আসে না। আল্লাহ কোরআন পাকে সূরা বাকারায় আল্লাহ বলে দিলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাত রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর জমিনের মানব, আমি আল্লাহ তাআলা সর্ব জায়গায় ক্ষমতা রাখি, সর্ব বিষয়ে কুদরাত রাখি। আমি আল্লাহ আমার ক্ষমতা বুঝবি না। আমার আল্লাহ তাআলা তাকে পৃথিবী থেকে শেষ করে দিয়েছিলেন। এই পৃথিবীর জমিনে কত না বড় বড় বাদশা এসেছিল, কত না অত্যাচার করেছিল। এই পৃথিবীর জমিনে ফেরাউন দুনিয়ার বুকে আসলো, নিজেকে আল্লাহ দাবি করেছিল। আল্লাহ বলছেন বেড়ে যা, বেড়ে যা। যখন খুব বেড়ে গেল, আল্লাহ বলল তোকে কোনো মানুষ দ্বারা মারবো না, কোনো আমার বান্দা দ্বারা মারবো না। আমার আল্লাহ তাআলা ইউফ্রেটিস নদীতে তাকে ডুবিয়ে দুনিয়া থেকে শেষ করে দিয়েছিল। আমার আল্লাহর আর একজন বান্দা যার নাম হলো নমরুদ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সময়কালে পৃথিবীতে এত অত্যাচার চালিয়েছিল, পৃথিবীতে এত অনাচার অবিচার করেছিল, শুধু পৃথিবীতে নয় সারা দুনিয়ায় বলল আমি হলাম খোদা, আমি হলাম আল্লাহ। মনে মনে চিন্তা করলো, হায় রে, পৃথিবীর খোদা যদি আমি হই, আসমানেরও তো কেউ খোদা আছে। হামান বলল, ওগো আমাদের হুজুর, ওগো আমাদের খোদা। হামান হলো তার হচ্ছে প্রধানমন্ত্রী। এই হামানের যুক্তিতে এমন করে আকাশ পথে চলে গেল। তখন রকেট ছিল না, চন্দ্রযান বিক্রম থ্রি ছিল না, এই জন্য শকুনের উপরে ভর করে শকুন একটা গাড়ি তৈরি করে শকুনকে দুই দিকে বেঁধে দিয়ে উপরের দিকে মাংস ঝুলিয়ে দিয়ে শকুন মাংস খাওয়ার উদ্দেশ্য নিয়ে আকাশের উপরে ছুটতে লাগলো। অনেকটা দূর যখন গেল, আসমানের উপরে থেকে তাকায় পৃথিবীটা জলশয় মনে হয়। তখন মনে করলো আসমানে পৌঁছে গেছি। ওখান থেকে আমার আল্লাহকে তীর মেরেছিল, বলে খোদাকে মেরে দেব, আল্লাহকে মেরে দেব, এমন করে নমরুদ তীর ছুড়ে দিয়েছিল। বলে মনে করে আমার আল্লাহ আসমানে রয়েছে। আমার আল্লাহ তাআলা আমার রব্বে কায়নাত কোরআন পাকে বললেন, আল্লাহ আমার আল্লাহ বলছে বান্দারে আমি আসমানে রয়েছি এটা নয়, আমি আল্লাহ ইমানদার ব্যক্তির রব শিরার কাছে রয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলছে বান্দা চিন্তা করো না, চিন্তা করো না, আমি আল্লাহ তাআলা আমার প্রতি ভরসা করো। তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ বলছেন আমার প্রতি ভরসা করো, আমার প্রতি যদি ভরসা করো কোনোদিন তুমি নৈরাশ হবে না। আমার আল্লাহ বলছেন ঈমান মজবুত করো, আমার আমার রহমত থেকে নৈরাশ হবে না। আমার আল্লাহ কোরআন পাকে বলেছেন, আল্লাহ বলেন লা তাকনাতুম মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছেন বান্দারে আমি আল্লাহ আমার দয়া থেকে নৈরাশ হবি না, আমার রহমত থেকে নৈরাশ হবি না। আমার আল্লাহ তাআলা ওই পৃথিবীর জমিনে নমরুদের মতো এত বড় আপনার জালেম অত্যাচারকে আমার আল্লাহ তাআলা কোনো বান্দা দ্বারা মারেন নাই, আল্লাহ তাআলা কোনো তার প্রিয়তম বান্দা দ্বারা তাকে হত্যা করেন নাই। আমার আল্লাহ তাআলা তিনার সৃষ্টির ভিতরে সবচাইতে দুর্বল একটা সৃষ্টি, যার নাম হলো মশা। এই যে কানের কাছে ভুন ভুন করে না, কানের কাছে ভুন ভুন করে এই মশা। এই মশাকে দিয়ে আমার আল্লাহ তাআলা এত বড় জালেমকে শেষ করেছিলেন। আল্লাহ বলছেন মশাকে দিয়ে মারব, মশার ভিতরে একটা দুর্বল মশা, যার পাটা হলো একটু ন্যাংড়া। এই ন্যাংড়া আপনার মশাটা বলছে, আল্লাহ গো, নমরুদের জন্য আমাকে নির্বাচন করো। আমার আল্লাহ দুর্বল প্রাণী এই মশা আবার ন্যাংড়া, এই ন্যাংড়া মশা দিয়ে আমার আল্লাহ নমরুদকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে। আমার আল্লাহর একজন বান্দা পৃথিবীর জমিনে ছিল, যার নাম হলো কারুন। এই কারণ এত আপনার বার বেড়ে গেল, বা এত আপনার বার বেড়ে গেল, বলে আমার আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করলো। আল্লাহর যেমন করে ধন রয়েছে, আল্লাহর যেমন করে সম্পদ রয়েছে, এমন করে আমারও সম্পদ রয়েছে, আমার সম্পদের কোনো সীমা নেই। মুসা আলাইহিস সালাম বললেন, কারুন রে, এত বাড়া বাড়বি না, তোর সম্পদটা আল্লাহ দিয়েছে এটা মেনে নে, আল্লাহ তোকে বড় করেছে এটা মেনে নে, আল্লাহ তোকে হায়াত দিয়েছে মেনে নে, আল্লাহ তোকে ইজ্জত দিয়েছে মেনে নে। বলে আমি কারো ইজ্জত নিই নাই, আমি নিজে নিজে সম্মানিত হয়েছি, আমি নিজে নিজে যে পৃথিবীতে বেঁচে আছি। আল্লাহ বলছেন, বান্দারে, এটাই তো তোর বড় ভুল। আমার আল্লাহ কোরআন পাকে বললেন, আল্লাহ বলছেন, ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়াতি ওয়া তুখরিজুল মাইয়াতা মিনাল হাই। আমার আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার বুকের মানুষেরা, আমি আল্লাহ তাআলা মরাকে জীবিত করে দিই, আমি আল্লাহ তাআলা জীবিতকে মরায় পরিণত করি। আমার আল্লাহ বলছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলছেন, আমি সম্মান বাড়াই, আমি যার সম্মান দেব তিনি সম্মানিত হবে, আর আমি যার সম্মান হানি করব পৃথিবীতে কোনোদিন সম্মানিত হতে পারবে না। আমার আল্লাহ তাআলার বান্দা কারণ বাড়া বেড়ে গেল। মুসা আলাইহিস সালাম বললেন, বাড়িস না, আমার আল্লাহ পাকের কাছে সারেন্ডার কর। এই পৃথিবীর জমিনে যখন করল না, আমার আল্লাহ তার ধন সম্পদ সহ মাটির অতল তলে তাকে ডুবিয়ে দিল। আল্লাহর আর একজন বান্দা পৃথিবীতে ছিল, যার নাম হলো সাদ্দাদ। এ এতবার বেড়ে গেল, আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ ঘোষণা করলো, বলে মরণের পরে আল্লাহর জান্নাত পাবে। এ বলে মুসলমানকে ভোগানো হয়, আল্লাহ ওয়ালাদের ভোগানো হয়। আরে মরণের পরে পাবি, এটা তো কত বড় কঠিন কাজ, কবে পাবি তার ঠিক নাই। কিন্তু আমাকে আল্লাহ বলে নে, আমাকে খোদা বলে নে, তোদেরকে মরতে হবে না, পৃথিবীর বুকে জান্নাত বানিয়ে দিব। এই সাদ্দাদ পৃথিবীর জমিনে জান্নাত বানিয়েছিল, পৃথিবীর বুকে জান্নাত তৈরি করেছিল। বলে ওরে আমার পৃথিবীর মানুষেরা, আমাকে খোদা বলে নে, মরতে হবে না, মরণের আগে জান্নাত পেয়ে যাবি, আর মরার পরে কবে জান্নাত পাবি নিশ্চয়তা নাই। এতবার বেড়ে গেল। আল্লাহ বলছেন, সাদ্দাদ রে, অনেকটা বেড়ে গেছিস, আর তোকে বাড়তে দেওয়া যাবে না। সাদ্দাদ তুই জান্নাত মানুষকে দেখাবি, তুই জান্নাত মানুষকে দিবি, তার আগে তো তোকে দর্শন করা লাগবে। আমার আল্লাহ তাআলা বলে, সাদ্দাদ রে, সুখের জান্নাত, কষ্ট মেহনতের জান্নাত তৈরি করেছিস, আমি আল্লাহ তোকে দেখার সুযোগ দেব না। সাদ্দাদ জান্নাত ভ্রমণ করার জন্য ঘোড়ার পৃষ্ঠে চেপে গেল। আমার আল্লাহ বলছে, ইসরাইল আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে চলে যাও। ইসরাইল সম্মুখে যখন দাঁড়িয়ে গেল, ইসরাইল আলাইহিস সালামের ভয়ঙ্কর চেহারা দেখে তার আপনার জীবনটা আপনার বেরিয়ে বেরিয়ে যায়, যেমন করে ছটফট করতেছে। সাদ্দাদ বলল, ইসরাইল একটি বাড়ির জন্য মিনতি করি তোমারে, একটু ঘোড়ার পৃষ্ঠ থেকে নামতে দাও, ঘোড়ার পৃষ্ঠ থেকে নেমে জমিনে আমি একটু বসতে চাই, জমিনে একটু শুতে চাই, আমার জীবনটা নিয়ে নাও। আমার আল্লাহর ফারিস্তা বললেন, না রে না, আমার আল্লাহর অর্ডার এটা নাই, তুই নাকি বড় খোদা সেজেছিস, তোকে জমিনে নামতে দেওয়া হবে না। আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাতের ফারিস্তা ওই ঘোড়ার পিঠ থেকে তার জানটাকে বের করে নিল। ও পৃথিবীর জমিনের মানব, আমি একটা একটা করে আপনাদের যদি উদাহরণ দিতে থাকি, আমি এক ঘন্টা শুধু উদাহরণ দিয়ে যেতে পারি। যারা পৃথিবীতে প্রতাপশালী ছিল, যারা পৃথিবীতে ক্ষমতাধর ছিল, যারা পৃথিবীতে I am big god বলেছে, যারা পৃথিবীতে শক্তি দেখিয়েছে, যারা পৃথিবীতে অত্যাচার অনাচার অবিচার করেছে, তাদেরকে আমার আল্লাহ পরিণতি এমন করেছে, তাদের পরিণতি আপনি যেমন শুনলেন এইরকম সবকে আমার আল্লাহ তাআলা করেছে। আমার আল্লাহ বলছে, বান্দারে এখনো বারবার বাড়িস না, এত বার বাড়িস না, আমি আল্লাহ আমার কাছে ফিরে আয়, আমি আল্লাহ আমার কাছে তওবা কর। আমার আল্লাহর নবী বললেন, ও পৃথিবীর জমিনের মানব, দুনিয়াতে চারজন ছিল যারা দুনিয়া শাসন করেছে, দুইজন কাফের শুনে নিলেন, একজন আপনাকে শুনতে হবে। আমার আল্লাহ তাআলা আর একজন নবীকে সারা পৃথিবীর বাদশা বানিয়েছিলেন, সারা পৃথিবী শাসন করার ক্ষমতা দিয়েছিলেন, যিনার নাম হলো হযরতে সুলাইমান আলাইহিস সালাম। আমার আল্লাহ তাআলা যিনাকে এত পাওয়ার দিয়েছিলেন, এখন আমরা এক দেশ থেকে অপর দেশে যদি যেতে চাই, প্লেনের উপরে সওয়ার হয়ে যেতে হবে। চন্দ্রে যদি যেতে চাই তাহলে এমন করে চন্দ্রযানে চেপে যেতে হবে, এমন করে যদি জলের তলে যেতে চাই এমন করে আপনাকে দুনিয়ার বুকে সাবমেরিনে চেপে যেতে হবে। আমার নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি যখন আপনার কোথাও যেতে চাইতেন, তিনার সাবমেরিনের প্রয়োজন হতো না, তিনার প্লেনের দরকার হতো না, তিনার ট্রেনের দরকার হতো না, তিনার যানবাহনের প্রয়োজন হতো না। শুধু একটা বার বলতেন, বাতাস আমি অমুক দেশে যেতে চাই। যেমনই বলতেন সঙ্গে সঙ্গে সেকেন্ডে ওই দেশে পৌঁছে দিতেন। জোরে বলি সুবহানাল্লাহ।
এই বাদশাটা হযরত সুলাইমান আলাইহিস সালাম, তিনি আপনার সারা দুনিয়া শাসন করেছেন। আর একজন আমার আল্লাহর বান্দা, যিনি নবী নন, যিনি রসুল নন, আমার আল্লাহ তাআলার একজন বান্দা ছিলেন, যিনার নাম হযরত জুলকারনাইন। হযরত জুলকারনাইন আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দা, তিনি একদিন সৈন্য সমত নিয়ে, এমন করে সৈন্য নিয়ে, এমন করে তিনার সাথী বর্গকে নিয়ে, এমন করে কিছু উপদেষ্টা নিয়ে তিনি বেরিয়ে গেলেন পৃথিবী ভ্রমণের জন্য। এই পৃথিবী ভ্রমণ করতে করতে আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দা আল্লাহ ওয়ালা জুলকারনাইন এমন একটা দেশে গিয়ে পৌঁছালেন, এমন একটা রাষ্ট্রে গিয়ে পৌঁছালেন। ওই দেশে যখন গেলেন, ওই দেশের মানুষেরা আল্লাহর ওলির কাছে এসে, আল্লাহর ওলির কাছে এসে তারা কাঁদতে শুরু করলো, হুজুর আমাদের একটু বাঁচান, আমাদের প্রাণটা বাঁচিয়ে নিন। বলে কেন কেন এমন করে তোমরা কাঁদো কেন? বলে হুজুর গো, আমাদের এলাকাতে ওই যে দূরে একটি পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের ভিতর থেকে চতুষ্পদ জন্তু বেরিয়ে যায়, একটা জানোয়ার বেরিয়ে যায়, একটা আজীব জানোয়ার, যেটা পৃথিবীর কোনো জানোয়ারের সঙ্গে মিল খায় না। এই পৃথিবীর বুকে ওই জানোয়ারটা আমাদের উপরে অত্যাচার করে, গাছপালা পশু এমন করে যত ক্ষেত খামার রয়েছে সবগুলো খেয়ে নেয়, এমন করে আমাদের পেলেও আমাদের ধরে ধরে খেয়ে নেয়। তাদের অত্যাচারে আমরা অস্থির হয়ে পড়েছি, তাদের অত্যাচারে আমাদের জীবন আর বাঁচে না। হুজুর গো, একটু আপনি আমাদের বাঁচান। আমার আল্লাহ বললেন, বান্দারে, যারা আল্লাহর ওলি হয় তাদের কোনোদিন ভয় নাই, তাদের ভয় হয় না। কারণ আমার আল্লাহ কোরআন পাকে বলেছে, কোরআনে পাক সূরাটার নাম হলো সূরা ইউনূস, পারা নাম্বার ইলেভেন, আয়াত নাম্বার সিক্সটি টু। আমার আল্লাহ তাআলা বললেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে, খবরদার, হুঁশিয়ার, बेशक जो अल्लाह का ओली होता है उसका ना कोई खौफ ना कोई गम, নো ডাউট। আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাত রব্বুল আলামিন বলতেছেন, ও পৃথিবীর বুকের মানুষ শোনো, ওগো আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দারা যারা ওলি হবে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর কালাম তেলাওয়াত করে বললেন, ওলি মানে এটা শুধু।